সকল শিক্ষার্থীকে স্বাগত জানিয়ে শুরু করছি Math_Class। আজকে আমি Math_Class এর নবম দশম শ্রেণীর general math chapter 1 set and function শিক্ষাবর্ষ 2024 অর্থাৎ নতুন সিলেবাস বা কারিকুলাম অনুসারে। তাহলে দেখো এখানে যদি P equal AB, Q equal 0 1 2 এবং R equal 0 1 A হয় তবে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। এখানে ক নম্বরে দেখো সবগুলো পি ক্রস কিউ লেখা, এটাকে ক্রস করতে হবে কারণ কার্তেশীয় গুণজ পদ্ধতিতে এটাকে ক্রস গুণ বলা হয়। সুতরাং দেখো ক নম্বরে প্রত্যেকটি একই নিয়ম, এখানে খ গ ঘ একই নিয়ম এবং ক নম্বরে প্রত্যেকটি একই নিয়ম। তাহলে ক নম্বর হতে একটি, দুইটি অথবা তিনটি করে দেখাই। দেখো নম্বর ক লিখি, দেওয়া আছে এখানে পি ক্রস কিউ, সুতরাং এখানে পি কিউর মান লিখতে হবে, ক নম্বরের জন্য পি কিউর মান লিখতে হবে। তাহলে পি দেওয়া আছে লিখি, দেওয়া আছে কি দেখো P equal second bracket A comma B এবং Q equal second bracket 0 comma 1 comma 2। এখন পি ক্রস কিউ ইকুয়াল দেই, পি এর উপাদান সংখ্যাগুলো লিখি, second bracket A comma B bracket শেষ করি, এরপর হচ্ছে ক্রস গুণন, আবার ব্র্যাকেট শুরু। কিউর মান কি দেখো এখানে কিউর উপাদান সংখ্যা কী কী দেওয়া আছে 0 1 এবং 2 এটা। তাহলে দেখো এখানে কি হবে, আমরা জানি কার্তেশীয় গুণজ পদ্ধতিতে x comma y equal x sub 1 comma y sub 1, এটা ইকুয়াল আমরা কি পেতে পারি? কার্তেশীয় গুণজ পদ্ধতির সংজ্ঞানুসারে আমরা জানি যে x দিয়ে এই উপাদান দুইটি আবার y দিয়ে এই উপাদান দুইটি লিখতে হবে। কিভাবে লিখতে হবে? x comma x1 bracket দেই, আবার কমা দেই, x comma y1 আবার ব্র্যাকেট শেষ করি, আবার y দিয়ে লিখতে হবে y comma x1 bracket শেষ, আবার এখানে কমা দিয়ে আবার কমা দেই, এখানে কমা দিতে হবে প্রত্যেকটির মাঝে, আবার y comma y1। কার্তেশীয় গুণজ পদ্ধতির সংজ্ঞানুসারে এভাবে লিখতে হয়, অর্থাৎ এ দিয়ে এই তিনটি উপাদান আবার বি দিয়ে এই তিনটি উপাদান ভিন্ন ভিন্ন করে ক্রমজোড় অনুসারে লিখতে হবে। আশা করি একটু বুঝতে পারছো এবার কিভাবে লিখতে হয়। এখান থেকে দেখো, তাহলে এখান থেকে আবার দেখিয়ে দেই, এ দিয়ে এই তিনটি উপাদান, বি দিয়ে এই তিনটি উপাদান লিখতে হবে। তাহলে যেহেতু সেট, সুতরাং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হয়, এখানেও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হয়, ব্র্যাকেট প্রয়োগ করে নিই। এখানে দেখো যেহেতু সেট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করি, এ দিয়ে এই তিনটি অর্থাৎ এ ফার্স্ট ব্র্যাকেট শুরু করি, এ কমা এখানে 0 ব্র্যাকেট শেষ, আবার কমা এ কমা 1, এ দিয়ে এই তিনটি উপাদান, আবার কমা এ, আবার ব্র্যাকেট শুরু করি, এ কমা 2, এ দিয়ে এই তিনটি উপাদান দেখো লিখেছি, তদ্রূপ বি দিয়ে লিখব, অর্থাৎ ব্র্যাকেট শুরু করি বি কমা 0, ব্র্যাকেট শেষ করি, আবার কমা বি কমা 1, ব্র্যাকেট শেষ করি, আবার ব্র্যাকেট শুরু করি, কমা দিয়ে ব্র্যাকেট শুরু করলাম বি কমা 2, ব্র্যাকেট শেষ করি, এখন সেকেন্ড ব্র্যাকেটও শেষ করি, কারণ এখানে দুইটি উপাদান হবে, তিন দুগুণি ছয়টি, এখানে তিনটি, তিন দুগুণি ছয়টি হলো, অর্থাৎ পি ক্রস কিউর অ্যান্সার হচ্ছে এটা। এরপর দেখো পি ক্রস পি বা কিউ ক্রস কিউ যে কোনো দুইটির একটি একই রকম যেহেতু, তাই আমি যে কোনো একটি দেখিয়ে দিচ্ছি এখানে। অতএব দিয়ে লিখি পি ক্রস পি ইকুয়াল, আমরা পি এর মান লিখব, পি ইকুয়াল কি এ কমা বি, এটা হচ্ছে পি এর মান লিখেছি, তারপর কি এবার ক্রস চিহ্ন দিলাম, আবার এ কমা বি, যেহেতু দুটি পি তাই একই মান, ইকুয়াল কি হবে এটা দিয়ে এগুলো লিখতে হবে, অর্থাৎ এ কমা এ ব্র্যাকেট দেই, সেকেন্ড ব্র্যাকেট এখানে শুরু করি, এরপর আবার ব্র্যাক কমা দেই, এরপর এ কমা বি ব্র্যাকেট শেষ করি, কমা দেই, এ দিয়ে লিখেছি, এখন বি দিয়ে বি কমা এ ব্র্যাকেট শেষ করি, আবার বি কমা বি দিয়ে লিখি, ব্র্যাকেট শেষ করি, এটা হলো, অর্থাৎ এটা হয়েছে এটার অ্যান্সার পি ক্রস পি এর অ্যান্সার হচ্ছে চারটি হবে, কারণ এখানে দুইটি এখানে দুইটি উপাদান সংখ্যা, এর জন্য চারটি হলো, এটা হচ্ছে আনসার। এরপর দেখো যেহেতু কিউ ক্রস পি এবং পি ক্রস কিউ একই, সুতরাং এটায় যেভাবে উত্তর হয়েছে এটাও সেভাবে উত্তর হবে, অর্থাৎ ছয়টিই হবে উত্তর, শুধুমাত্র কিউর মান প্রথমে অর্থাৎ 0 দিয়ে লিখতে হবে, তারপর 1 দিয়ে, তারপর 2 দিয়ে, 0 এ 0 বি, আবার 1 এ 1 বি, তারপর 2 এ 2 বি, এভাবে হবে এটার মান। এখন দেখো এবং দিয়ে এই যে পি ক্রস এখানে ফাঁকা সেট বা নাল সেট বা এমটি সেট এটা দেওয়া, এখানে এটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না, কারণ সেট এই সেকেন্ড ব্র্যাকেট শুধুমাত্র এইটাকে ফাঁকা সেট বলা হয় তাই, অথবা এই এমটি বা এটাকে উড়ি বলা হয় ডেনিশ শব্দ, অথবা ফাঁকা সেট বা নাল সেট এটা আমরা বলতে পারি। এখানে দেখো পি এর মান প্রথমে লিখতে হবে, পি এর উপাদানগুলো লিখতে হবে। সাধারণত পি এর উপাদান কি A comma B, A comma B, এটা পি এর উপাদানগুলো। এরপর ক্রস, এখানে আছে শুধুমাত্র ফাঁকা সেট, এটা অথবা ফাঁকা সেট দিয়ে বোঝাতে হবে। তাহলে কি লিখতে হবে? এ দিয়ে ফাঁকা সেট, আবার বি দিয়েও ফাঁকা সেট, এভাবে লিখতে হবে। সেকেন্ড ব্র্যাকেট শুরু করি, এ কমা ফাঁকা সেট, ব্র্যাকেট শেষ করি, আবার এ দিয়ে লিখেছি, এখন বি দিয়ে লিখব, বি কমা ফাঁকা সেট, এভাবে লিখব। এই এটা হচ্ছে আনসার। আশা করি এটি বুঝতে পেরেছো। এরপর দেখো নম্বর খ, দেখো নম্বর খ এখানে পি কিউ এবং আর ব্যবহার আছে, সুতরাং নম্বর খ এখানে লিখতে হবে। খ দেওয়া আছে পি কিউ, এখানে কমা দেই, এবং আর ইকুয়াল কি দেওয়া আছে সেটা লিখি, এবং আর ইকুয়াল দেওয়া আছে আর এর যে উপাদান সংখ্যা অর্থাৎ 0 1 a, R equal second bracket শুরু করি 0, 1, a, এটা হচ্ছে আর এর উপাদান সংখ্যা। এখন কি লিখব? এখন দেওয়া আছে লিখেছি, এখন দিয়ে এই অংশটুকু বা অতএব দিয়ে তুলতে হবে। এখন কি পি ক্রস কিউ, এখানে ব্র্যাকেট, আবার ইন্টারসেকশন পি ক্রস আর, এটা ব্র্যাকেট শেষ করি। এখন আমরা শুধুমাত্র এটুকু এবং এইটুকুর অংশ ভিন্নভাবে মান বের করেও করতে পারি, অথবা আমরা এখানে এটুক এটুক ভিন্নভাবে না করেও একবারে করতে পারি। কিভাবে দেখো, ইকুয়াল দেই, পি এর কি মান দেওয়া আছে অর্থাৎ উপাদান সংখ্যা কি দেওয়া আছে লিখি সেকেন্ড ব্র্যাকেট, পি এর উপাদান সংখ্যা দেওয়া আছে এ বি, তাহলে লিখি A comma B, second bracket শেষ করি। এরপর কি এই ক্রস ক্রস দিলাম, কিউ এর উপাদান সংখ্যা কি দেওয়া আছে শুরু করি, ব্র্যাকেট কিউ এর উপাদান সংখ্যা দেওয়া আছে 0 1 2, 0, 1, 2, এটা কিউর উপাদান সংখ্যা। এখন এই অংশটুকু আমরা আবার যেহেতু সেট সুতরাং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নির্দেশ করতেই হবে, এখানে ইন্টারসেকশন, আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু করি, এরপর আবার পি এর মান বসাই, অর্থাৎ পি এর মান লিখি, পি এর মান হচ্ছে এ কমা বি। এখানে এই মানগুলোকে যেহেতু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, এই মানগুলোকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারাই নির্দেশ করতে হয়। এরপর ক্রস আর এর কি মান দেওয়া আছে 0 1 এবং এ, এটা হচ্ছে আর এর, এ হইতে এই পর্যন্ত আবার সেকেন্ড ব্র্যাকেট দ্বারা নির্দেশ করি। এখন কি করব আমরা প্রথমে এই অংশটুকু আবার এই অংশটুকু করে নেব। তাহলে করি ইকুয়াল দেই, এ দিয়ে এই তিনটাকে, বি দিয়ে এই তিনটি উপাদানকে ক্রস আকারে লিখতে হবে, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট শুরু করি, ফার্স্ট ব্র্যাকেট শুরু করি। কিভাবে লিখব? A comma A comma 0 bracket শেষ, আবার কমা দেই। এরপর দেখো এ কমা 1 আবার লিখি, আবার কমা দেই, এ কমা 2 এ দিয়ে আমাদের লেখা শেষ, এখন বি দিয়ে লিখতে হবে। লিখি, কমা দেই, B comma 0, B comma 0, bracket শেষ করি, আবার ফার্স্ট ব্র্যাকেট শুরু করি, বি কমা 1, ব্র্যাকেট শেষ করি, বি কমা 2, ব্র্যাকেট শেষ করি, এ কমা 0, ব্র্যাকেট শেষ, আবার কমা এ কমা 1, ব্র্যাকেট শেষ করি, এ কমা এ। এই এখন এ দিয়ে লিখেছি, এখন বি দিয়ে লিখি, আবার কমা দেই, বি কমা 0, কমা দেই, বি কমা 1, কমা দেই, বি কমা এ। আমরা এটা লিখেছি, এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ। এখন দেখো এই দুইটি উপাদানের অর্থাৎ প্রথম এবং এটার মধ্যে এখানে যেহেতু ইন্টারসেকশন, সুতরাং কমন হবে, যেগুলো কমন অর্থাৎ একই, সেটা এখানে অ্যান্সার লিখতে হবে। কিভাবে লিখতে হবে? এখানে এ কমা 0, এখানেও এ কমা 0 আছে, এটা এটা, সুতরাং আমরা লিখতে পারি এ কমা 0, এ কমা 0, এটা লিখলাম, ব্র্যাকেট দিলাম, এখানে সেকেন্ড ব্র্যাকেট আমরা শুরু করতে পারি। এরপর দেখো এখানে এ কমা 1 আছে, এখানেও এ কমা 1 আছে, তাহলে লিখি এ কমা 1, ব্র্যাকেট শেষ করি। এখানে দেখো এ কমা এ, এখানে এ কমা এ নেই, এখানে দেখো এ কমা 2 আছে, এখানে এ কমা 2 নেই, এখানে দেখো বি কমা 0 আছে, এখানেও বি কমা 0 আছে, তাহলে লিখি বি কমা 0, ব্র্যাকেট শেষ করি, আবার কমা দেই, এখানে বি কমা 1, এখানেও বি কমা 1 আছে, তাহলে লিখি বি কমা 1, এটা পেয়েছি, সেকেন্ড ব্র্যাকেট শেষ করি। দেখো যে উপাদান সংখ্যাগুলো পেয়েছি এটাই হচ্ছে এই প্রদত্ত ক্রস গুণনের এর মানগুলো, অর্থাৎ কমন মানগুলো হবে, এটাই হচ্ছে অ্যান্সার। আমরা এই অঙ্কটি বিকল্প নিয়মে করতে পারি, তাহলে তখন শুধুমাত্র এটুকু এই অংশটুকুর মান বের করতে হবে, অর্থাৎ এভাবে করতে হবে। অর লিখি পি ক্রস কিউ ইকুয়াল প্রথমে পি এর মানগুলো, অর্থাৎ পি এর কি কি উপাদান সংখ্যা আছে এ কমা বি এখানে, এরপর ক্রস সেকেন্ড ব্র্যাকেট শুরু করি, কিউর কি মান আছে এখানে, উপাদানগুলো কিউর আছে 0 কমা 1 কমা 2, এটা কিউর উপাদান সংখ্যা, এটা লিখলাম, ইকুয়াল দিই। এখন লিখতে হবে এভাবে এ কমা সেকেন্ড ব্র্যাকেট শুরু করি, ফার্স্ট ব্র্যাকেট এ কমা 0, এভাবে এ কমা 0 ব্র্যাকেট শেষ করি। আশা করি এটি বুঝতে পেরেছো, অর্থাৎ এখানে যা লিখেছি সেটাই হবে। দেখো এই একইভাবে খ নম্বরের এই অংশটুকু বা এই অংশটুকু করা সম্ভব হবে, এটি অবশ্যই তোমরা করতে পারবে, এগুলো খুবই সহজ। আশা করি বুঝতে পেরেছো কিভাবে লিখতে হবে এগুলো। এতক্ষণ Math_Class-এর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।